পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের নিমতলা এলাকায় শুরু হয়েছে তিনশো ছাপান্ন বছরের ঐতিহ্যবাহী রাস উৎসব। রাস পূর্ণিমা তিথি মেনে শুরু হওয়া এই উৎসবকে ঘিরে এলাকা জুড়ে বসেছে মেলা ও নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। উৎসব কমিটির সদস্যদের দাবি, বাংলার হাজার সাতাত্তর সালের পরশুরাম ব্রজবাসী প্রথম এই রাস উৎসবের সূচনা করেন। সেই হিসেবেই এবছর উৎসবের তিনশো ছাপান্নতম বর্ষ পালিত হচ্ছে। কথিত আছে, বৃন্দাবন থেকে পুরী যাওয়ার পথে পরশুরাম ব্রজবাসী নিমতলায় এক গাছতলায় বিশ্রাম নেন এবং সেখানেই তাঁর প্রভু গোপাল ঠাকুরের সেবা করতে শুরু করেন। গ্রামবাসীদের অনুরোধে তিনি স্থায়ীভাবে এখানেই থেকে যান। সেই থেকেই নিমতলায় শুরু হয় এই ঐতিহ্যবাহী রাস উৎসব। বর্তমানে এটি গোটা মেদিনীপুরের অন্যতম প্রাচীন ধর্মীয় উৎসব হিসেবে পরিচিত। উৎসব কমিটির সদস্য অলোক কুমার গুই জানান, প্রভু গোপাল দীর্ঘ তিনশো ছাপান্ন বছর ধরে আমাদের মন্দিরে বিরাজমান। রথ, ঝুলন, জন্মাষ্টমী, অষ্টম প্রহর সহ বারো মাসে তেরো পার্বণ পালিত হয় এখানে। তবে রাসই সবচেয়ে বড় উৎসব। সাত দিন ব্যাপী এই অনুষ্ঠানে প্রতিদিন সন্ধ্যা সাতটার পর মন্দির খুলে দেওয়া হয় দর্শনার্থীদের জন্য।
দাসপুর থানার নিমতলা গ্রামে এই রাস উৎসব আজ থেকে তিনশো ছাপ্পান্ন বছর পূর্বে শুরু হয়েছিল। পরশুরাম ব্রজবাসী তিনি বৃন্দাবন থেকে পুরী যাচ্ছিলেন, সেই সময় তিনি আমাদের গ্রামে সাময়িক অধিষ্ঠান করেছিলেন এবং তিনি এখানে মুষ্টি ভিক্ষে করে রন্ধন করে তার প্রভুকে সেবা দিচ্ছিলেন। সেই অবস্থায় সমস্ত এখানকার গ্রামবাসী উৎসুক হয়ে চলে আসেন এবং তারা প্রভুকে জিজ্ঞেস করেন, আপনার দেবতাকে আপনি রোদে রেখে আপনি রন্ধন করছেন বকুল গাছের বৃক্ষের ছায়, প্রভু তো কষ্ট হচ্ছে। বলেছে তার যদি কষ্ট হয় তিনিই বুঝবেন। তা স্বাভাবিক কারণে সেই সময় যারা পুণ্যার্থী যারা দর্শন করতে এসেছিলেন তারা দেখলেন যে প্রভু ঘুরে বসলেন রোদ থেকে। তখন এই সমস্ত পুরবাসী এখানকার তারা বলল, বাবা আপনাকে তো আমরা ছাড়বো না, আপনাকে এখানেই থাকতে হবে। আর প্রভুকে পরশুরাম ব্রজবাসীকে প্রভু নির্দেশ দিলেন, আমি এখান থেকে আর যাব না। সেই থেকেই প্রভু এখানেই আছেন। সেই প্রভু এই দীর্ঘ তিনশো ছাপ্পান্ন বছর ধরে আমাদের মন্দিরে বিরাজমান। তাকে কেন্দ্র করেই সারা বছর বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান হয়ে থাকে, যেমন ধরুন রথ, ঝুলন, রাস, জন্মাষ্টমী, অষ্টম প্রহর এই প্রভৃতি। এছাড়া বারো মাসে তেরো পার্বণ এই মন্দিরে হয়ে আছে। সবচেয়ে বড় উৎসব হয় এই রাস। এই রাস গোটা মেদিনীপুর জেলার বুকে অনবদ্য। যারা দূর দূরান্ত থেকে আসেন তারা বারবার বলে যান যে আপনাদের এই প্রতিষ্ঠান আপনারা কষ্ট করে টিকিয়ে রাখুন।
যাতে করে দীর্ঘদিন যে বংশ পরম্পরায় আমরাও যেমন আসতে পারি, এখানে দর্শন করতে পারি। এইটা আমাদের নিমতলা গ্রামের সৌভাগ্য।
এক দর্শনার্থী জানান, আমি প্রথমবার এলাম, আগে শুধু ছবিতে দেখেছি, আজ সরাসরি দেখে খুব ভালো লাগছে। সন্ধ্যার পরিবেশ আরও মনোমুগ্ধকর হবে বলে আশা করছি।
না, এটাই হচ্ছে স্বচক্ষে প্রথমবার দেখবো। আমার বাড়ি লক্ষ্মীকান্তপুর, আমি তো এসেছি বন্ধুর বাড়িতে। তো সবসময় ফোনের মাধ্যমে ফটো তুলে আমাকে দেখায় ভিডিও করে, তো আজকে স্বচক্ষে দেখছি, খুবই সুন্দর। আরও তো সন্ধেবেলা দেখবো, এটা তো প্রস্তুতি চলছে শুধুমাত্র।
মানে খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
তো।
আরও তো আগ্রহী যে সন্ধেবেলা এসে লাইটিং মানে পুরো সব কিছু একসঙ্গে দেখবো, আরও কত ভালো লাগবে। এখন এমনি প্রস্তুতিটাই যদি এত সুন্দর হয় তাহলে সন্ধেবেলা আরও কত ভালো হবে।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রে সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
Hundred and ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।